হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Jahan three sixty five channel. Jahan three sixty five চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাচ্ছি, বিকাশ এজেন্টের সাহায্য ছাড়াই কিভাবে আপনি ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে বিকাশে টাকা ঢোকাতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো ভিউয়ার্স, আমি আমার বিকাশ যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে লগ ইন করতেছি। কোনো প্রকার হেজিটেশন ছাড়াই কিন্তু আপনি আপনার টাকা নিয়ে আসতে পারতেছেন বিকাশে। অ্যাড মানিতে যাব, সরি আমি একটু দেখাচ্ছি আমার ট্যাপ ফর ব্যালেন্স, আমার ব্যালেন্স এটা দেখাচ্ছে। এখন আমি দেখি অ্যাড ফর মানি, এখানে bank to bKash, bank card to bKash. আপনি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে বিকাশে আনতে পারবেন এবং কার্ডের মাধ্যমে আপনার যে মাস্টার কার্ড, ভিসা কার্ড আছে সে কার্ডের মাধ্যমে আপনি নিয়ে আসতে পারবেন। আমি ব্যাংক টু বিকাশে যাচ্ছি। ব্যাংক টু বিকাশে আসলে আপনি এখানে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট শুধু অগ্রণী ব্যাংকটা আছে, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবেন, বা ইন্টারনেট ব্যাংকিং যে সেবাটা আছে সেখানে দেখেন ব্যাংকের লিস্ট আছে, ব্যাংক এশিয়া, ব্র্যাক ব্যাংক, এখানে বিভিন্ন ধরনের ব্যাংক যেগুলোতে ইন্টারনেট, আপনার এই ব্যাংকগুলোর মধ্যে যদি ইন্টারনেট ব্যাংকিং সার্ভিসটা চালু থাকে তাহলে আপনি আপনার বিকাশে অনায়াসে টাকাটা নিয়ে আসতে পারবেন। তাহলে আমি দেখি কিভাবে আনা যায়। আপনার যে লিস্টের যে ব্যাংকগুলো দেখলেন, এই ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং যদি চালু থাকে তাহলে আপনার এই টাকাটা নিয়ে আসা সম্ভব। যেমন আমার আমি আমার ইন্টারনেট ব্যাংকিং দেখাচ্ছি, এমটিবি ব্যাংক, আমার এমটিবি ব্যাংকে অ্যাকাউন্ট আছে এবং সেখান থেকে আমি বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আপনার এমটিবি ব্যাংকে টাকা, এমটিবি ব্যাংক থেকে টাকা বিকাশে ট্রান্সফার করব, সেই ক্ষেত্রে transfer, M T B transfer, other bank transfer, bKash transfer আছে। বেনিফিশিয়ারি, বিকাশ বেনিফিশিয়ারি, এই বেনিফিশিয়ারিগুলো অ্যাড করা যায়। আমার এখানে তিনটা বেনিফিশিয়ারি অ্যাড করা আছে। বেনিফিশিয়ারি মানে হচ্ছে পূর্ব নির্ধারিত কিছু গ্রাহককে আপনি যদি টাকা পাঠাতে চান, সেই ক্ষেত্রে আপনার অথেন্টিকেশন সেট করার জন্য বেনিফিশিয়ারিটা দেওয়া হয়। আর বেনিফিশিয়ারিটা যদি আপনি একবার অ্যাড করে নেন, সেই ক্ষেত্রে আপনার পরবর্তী ধাপে জাস্ট ট্রান্সফার, ট্রান্সফারে ক্লিক করলেই আপনার হবে। যেমন আমার বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট অ্যাড করা আছে আমার বিকাশ, যেটা পার্সোনাল, যেমন এটাতেই দিচ্ছি ট্রান্সফার। এখানে কিন্তু ট্রান্সফার ফ্রম মানে কোন অ্যাকাউন্ট থেকে আপনার ট্রান্সফারটা হবে সেটা সিলেক্ট করে দিলাম। ট্রান্সফার টু, ট্রান্সফার ফ্রম আমার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেটা, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এটা, transfer to bKash account number, enter amount, আমি এখানে সাপোজ পাঁচশো টাকা দিচ্ছি। পাঁচশো টাকা দিয়ে রাইট রিমার্কস, জাস্ট এখানে কিছু লিখলাম না, জাস্ট লিখলাম self transfer, send to bKash. Transfer from কোন অ্যাকাউন্ট থেকে যাচ্ছে, ট্রান্সফার টু বিকাশ অ্যাকাউন্টে পাঁচশো টাকা ট্রান্সফার। এখন একটা ওটিপি কোড আসবে আমার যে ইন্টারনেট এমটিবির ইন্টারনেট ব্যাংকিংয়ে আমার একটা মোবাইল নাম্বার দেওয়া আছে অথেন্টিকেশন আসার জন্য, এই যে দেখতে পারতেছেন, দিয়ে আমি ওটিপি দিয়েছি, account number, account amount, bKash, send, confirm. তো viewers, your transfer is successful. আমার এখানে টাকাটা সাকসেসফুলি সেন্ড হয়েছে সেটা দেখাচ্ছে। এখন আমি আমার বিকাশে একটু চেক করে দেখব যে আমার টাকাটা ঢুকলো কিনা। তো ভিউয়ার্স, এখন আমি আমার বিকাশ অ্যাকাউন্টে ঢুকতেছি। বিকাশ অ্যাকাউন্টে লগ ইন করলাম।
আমার পূর্বে ব্যালেন্স ছিল একশো চল্লিশ টাকা, এখন দেখি ট্যাপ ফর ব্যালেন্স কত, ছয়শো চল্লিশ টাকা। সুতরাং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি ইজিলি কোনো রকম বিকাশ এজেন্টের হ্যাজিটেশন ছাড়া, নাম্বার ভুল হওয়ার অনেক চান্স থাকে, সেই ক্ষেত্রে আমরা স্মার্টলি প্রযুক্তির ব্যবহারটা নিতে পারি। আমার সময় সেভ হবে। যেহেতু এখন প্রযুক্তির যুগ, প্রযুক্তির যুগে আমরা এই সমস্ত সেবাসমূহ নিতে পারলে নিজেদেরই ভালো। দেখতে পারলেন ভিউয়ার, আমি কত সহজেই আমার ইন্টারনেট ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমে আমার বিকাশ অ্যাকাউন্টে টাকাটা ঢোকালাম। Thank you.